আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হযরত ইউসুফ আলাইহিসসালাম এর গুরুত্বপূর্ণ চারিত্রিক বিষয়সমূহের পরবর্তী অংশ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, দিনদারি ও বিশ্বস্ততা এমন একটি নিয়ামত, একে মানুষের ধর্মীয় ও পার্থিব সৌভাগ্যের চাবিকাঠি বলা যেতে পারে। আজিজে মিশরের কাছে হযরত ইউসুফ আলাইহিসসালাম যে রূপে প্রবেশ করেছিলেন, ঘটনাবলীর বিস্তৃত বিবরণে যেমনটি জানা গেছে, এটা হযরত ইউসুফ আলাইহিসসালাম এর দিনদারি এবং বিশ্বস্ততারই সুফল ছিল। অর্থাৎ প্রথমে তিনি আজিজে মিশরের দৃষ্টিতে উচ্চ মর্যাদা সম্পন্ন ও প্রিয় হন, তারপর একেবারে সমগ্র মিশর রাজ্যের মালিকই হয়ে বসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ছয় নম্বর, আত্মনির্ভরশীলতা মানুষের উচ্চ শ্রেণীর গুণাবলীর অন্তর্গত একটি মহৎ গুণ। আল্লাহ তাআলা যাকে এ দৌলত দান করেন, সে ব্যক্তি দুনিয়ার সর্বপ্রকার বিপদ আপদ ও দুঃখ কষ্ট অতিক্রম করে দুনিয়া ও আখিরাতের উন্নতি লাভ করতে পারে। আত্মনির্ভরশীলতার বিভিন্ন প্রকারের মধ্যে একটি প্রকার হচ্ছে আত্মসম্মান বোধ। যার আত্মসম্মান বোধ নেই সে মানুষই নয়, একখণ্ড মাংসপিণ্ড মাত্র। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর আত্মসম্মান রক্ষার অবস্থা এমনই ছিল, বহু বছর পরে যখন জেলখানার বন্দি দশা হতে মুক্তির আদেশপ্রাপ্ত হন আর তৎকালীন বাদশার তরফ হতে সম্মানজনক পয়গাম লাভ করেন, তখন আনন্দ ও খুশির সাথে তৎক্ষণাৎই একে অভিনন্দন না জানিয়ে বরং পরিষ্কার ভাষায় অস্বীকার করে বসেন, আমি তখন পর্যন্ত জেলখানা হতে বের হব না যে পর্যন্ত না মীমাংসা হয়ে যায় যে মিশরীয় রমণীরা ষড়যন্ত্রমূলকভাবে আমার সাথে যে ব্যবহার করেছে তার প্রকৃত স্বরূপ কী। যেমন কুরআন মাজিদে বর্ণিত রয়েছে। বাংলায় অনুবাদ হচ্ছে, যখন বাদশার প্রেরিত দূত মুক্তির আদেশ নিয়ে তার নিকট আসলো, তখন তিনি বললেন, তুমি তোমার প্রভুর নিকট চলে যাও এবং তাকে জিজ্ঞাসা করো সেই রমণীদের কি অবস্থা যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। সাত নম্বর, সবর তথা ধৈর্য একটি উচ্চমানের স্বভাব এবং বহু মন্দ কাজের জন্য বাধা ও ঢালস্বরূপ। কুরআন মাজিদে সত্তরেরও বেশি জায়গায় ফজিলতের ঘোষণা দেওয়া হয়েছে, আর আল্লাহ তাআলা উচ্চ মর্যাদার মূল সূত্র এ ফজিলতের উপরই প্রতিষ্ঠিত রেখেছেন। যেমন পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে, বাংলা অনুবাদ হচ্ছে, আর আমি তাদের মধ্য হতে অনুসরণীয় ও বরেণ্য বানিয়েছি যারা আমার আহকাম প্রচারকারী হয়েছেন, যখন তারা সবরের তথা ধৈর্যের ফজিলতরূপী অলঙ্কারে ভূষিত হয়েছেন। পবিত্র কুরআনে অন্যত্র আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, মহান আল্লাহ তাআলার বাণী, বাংলা অনুবাদ হচ্ছে, আর বনি ইসরাইলের উপর আপনার রবের উত্তম বাণী পূর্ণ হয়েছে এ কারণে তারা ধৈর্য ধারণকারী ছিল। সূরা আরাফ। মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, অবাশশিরি সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলায় অর্থ হচ্ছে, আর সুসংবাদ দিন সেই ধৈর্যশীলদের, যখন তাদের ওপর কোনো বিপদাপদ অবতীর্ণ হয় তখন তারা বলে ওঠে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলার এই জন্য এবং নিঃসন্দেহে আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। সূরা বাকারা। মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, হে নবী, আপনি তেমনি সবর করুন, সবর তথা ধৈর্য, যেমন উচ্চ সংকল্পকারী পয়গাম্বরগণ সবর করেছিলেন। সূরা আহকাফ। মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, আর আল্লাহ তাআলা হতে সাহায্য চাও সবর ও নামাজ দ্বারা। সূরা বাকারা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আস-সবরু নিসফুল ঈমান, অর্থাৎ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবর ঈমানের অর্ধাংশ। বাইহাকি শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার কেউ ঈমানের সূত্র জিজ্ঞাসা করলে তিনি বললেন, সবর এবং বদান্যতা। বাস্তবিক পক্ষে সবর তথা ধৈর্য এমন একটি গুণের নাম যার দ্বারা মানুষ যাবতীয় মন্দ কাজ থেকে নিবৃত্ত থাকতে পারে, খারাপের থেকে বিরত থাকতে পারে। এটি শুধু মানুষেরই বিশেষত্ব। এ গুণটিই মানুষকে অন্যান্য সকল প্রাণী হতে পৃথক করে দিয়েছে। সবরের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। যেসব বিষয়ের সঙ্গে সবরের সম্পর্ক সেগুলোর প্রতি লক্ষ্য রেখে সবর তথা ধৈর্যকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। যেমন, যদি পেট ও লজ্জাস্থান কামনার বিপরীতে সবর করা হয়, অর্থাৎ ধৈর্য ধারণ করা হয়, তবে এর নাম ইফফাত তথা পবিত্রতা সংযম। যদি ধনদৌলতের প্রাচুর্যের সময় সবর করা হয়, তবে এর নাম জবতে নফস বা আত্মসংযম, আর এর বিপরীত বাতার বা গর্ব অহমিকা। যুদ্ধের ময়দানের ভয়াবহ অবস্থায় সবর করার নাম সাজাআত বা সাহসিকতা, এর বিপরীত জুবন তথা কাপুরুষতা। ক্রোধের অর্থাৎ রাগের অবস্থায় সবর করার নাম হেলম বা সহিঞ্চুতা, আর এর বিপরীত তাজাম্মুর বা বেসামাল হয়ে পড়া। চরম অবস্থায় সবর করার নাম ওয়াসআতে সদর তথা উদারতা, আর এর বিপরীত হচ্ছে জজর তথা অন্তরের সংকীর্ণতা ও অসহিঞ্চুতা। অন্যের গুপ্ত রহস্য গোপন করার জন্য সবর করার নাম কেতমানে শির তথা অন্যের গুপ্ত রহস্য গোপন রাখা। জীবন রক্ষা হয় পরিমাণ জীবিকার উপর সবর করার নাম কানাআত বা অল্পে তুষ্টি।
সবরের তথা ধৈর্যের এ সমস্ত প্রকার ব্যাপকতাকে সংক্ষেপে ও অলৌকিক উপায়ে কুরআন মাজিদের নিম্নোক্ত আয়াতে বলা হয়েছে। বাংলা অনুবাদ হচ্ছে, আর যারা ধৈর্য ধারণ করে সর্বপ্রকার মুসিবত ও কষ্টে এবং যুদ্ধের ময়দানের ভয়াবহ অবস্থায়, তারাই প্রকৃতপক্ষে সাদেক তথা সত্যবাদী এবং এরাই মুত্তাকি ও পরহেজগার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সবর তথা ধৈর্য ও সন্তুষ্টির এ সমস্ত ক্ষেত্রে সেই পূর্ণতা দান করেছেন যাকে উচ্চ শ্রেণীর গুণ বলা হয়। যেমন নাম্বার এক, ভাইদের কষ্ট প্রদানের অবস্থায় সবর। নাম্বার দুই, আজাদ হওয়া সত্ত্বেও গোলাম হয়ে থাকা এবং এমন দেশ ও এমন কওমের হাতে বিক্রি হওয়ার উপর সবর যারা সামাজিক আচরণে এবং জীবিকা নির্বাহের ধরনের ও বিপরীত আর দিন ও ইমানের দিক দিয়ে শত্রু। নাম্বার তিন, আজিজে মিশরের স্ত্রী এবং মিশরীয় রমণীদের ষড়যন্ত্রপূর্ণ প্ররোচনার উপর সবর। নাম্বার চার, জেলখানার মুসিবতের উপর সবর। নাম্বার পাঁচ, আজিজে মিশরের সমস্ত ধন সম্পদের উকিল হওয়ার উপর সবর। অর্থাৎ আল্লাহর শকর গুজারি তথা শুকরিয়া প্রকাশ এবং অন্ধকার অহংকার এবং অহংকার ও আম্ফালন, আম্ফালন বলতে এখানে গর্ব প্রকাশ করা বোঝানো হয়েছে, এই অহংকার এবং আম্ফালন থেকে বেঁচে থাকা। নাম্বার ছয়, মিশর রাজ্যের একচ্ছত্র শাসক হওয়ার উপর সবর, অর্থাৎ অহংকার, জুলুম অত্যাচার থেকে আত্মরক্ষা করা, সর্বাবস্থায় এই দুনিয়া বিমুখতা ও অল্পে তুষ্টির জীবন প্রাধান্য দেওয়া। নাম্বার সাত, কষ্টদানকারী ভাইদের অনুতপ্ত হওয়ার সময় সবর অবলম্বন করা, অর্থাৎ উদারতার পরিচয় দান। যেমন তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম, অর্থাৎ আজ আপনাদের প্রতি কোনো তিরস্কার নেই, আল্লাহ আপনাদের ক্ষমা করুন। নাম্বার আট, উত্তম চরিত্রসমূহের মধ্যে শকর ও অর্থাৎ শুকরিয়া আদায় ও একটি উত্তম স্বভাব, কেননা এটা খোদাই স্বভাবসমূহের মধ্য হতে একটি উচ্চ একটি উচ্চ স্বভাব, একটি অতি উচ্চ স্বভাব। মানুষের গুণাবলীর মধ্যে শকর তথা শুকরিয়া আদায় এমন গুণের নাম যার দ্বারা প্রকৃত নেয়ামতদাতার নেয়ামতের শুকরিয়া করা হয়, তার ওপর আনন্দ ও খুশি প্রকাশ করা হয় এবং সেই নেয়ামত এবং সেই নেয়ামতকে নেয়ামতদাতা ও অনুগ্রহকারীর পছন্দনীয় উপায়ে ব্যবহার করা হয়। যেমন পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন, অর্থাৎ অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার নিয়ামতের শুকর করো তথা শুকরিয়া আদায় করো এবং নাশুকরিয়া করো না। সূরা বাকারা।
মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, বাংলার অনুবাদ হচ্ছে, আল্লাহ তোমাদের আযাব দেবেন না যদি তোমরা তার শুকরকারী অর্থাৎ শুকরিয়া আদায়কারী এবং তার প্রতি ঈমান আনয়নকারী থাকো। সূরা নিসা। মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ তোমরা যদি শুকরগুজার হও তবে আমি তোমাদের নিয়ামতসমূহ বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিন্তু আফসোসের বিষয় হলো প্রকৃত শুকরগুজার খুবই কম। যেমন আল্লাহ পাক ঘোষণা করেছেন, অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অর্থাৎ আমার বান্দাগণের মধ্য হতে প্রকৃত শুকরগুজার খুবই অল্প। সূরা সাবা। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এই গুণটি পূর্ণ মাত্রায় দান করেছিলেন। তার জীবনের প্রতিটি অবস্থায় তিনি শুকরগুজারি ও শুকরিয়া তথা শুকরগুজারি ও কৃতজ্ঞতা প্রকাশের পরিচয় দিয়েছেন। বিশেষ করে ঘটনার শেষ ভাগে তার যে দোয়াটি উল্লেখ করা হয়েছে, এটা তার এ গুণটিকে অধিক সুস্পষ্ট করে দিচ্ছে। যেমন ইরশাদ হচ্ছে, বাংলায় অনুবাদ, হে পালনকর্তা, নিঃসন্দেহে আপনি আমাকে রাজত্ব দান করেছেন এবং আমাকে কথাসমূহের তথা স্বপ্নের মর্মার্থের জ্ঞান ও বিবেক দান করেছেন। হে আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, আপনি পৃথিবী ও আখেরাতে আমার সহায়। আপনি আমাকে আপনার আনুগত্যের ওপর মৃত্যু দান করুন এবং নেককার বান্দাগণের দলে শামিল করুন। সূরা ইউসুফ।